তাকে হত্যা করেছিল হিন্দুত্ববাদী জঙ্গিরা। তখনও বাংলাদেশের ওলামায়ে কেরাম সাধারণ মানুষকে আহ্বান করেছেন, আপনারা সবর করেন, আমরা সবর করেছি। শেখ হাসিনার রিজিমের সময় সবচেয়ে বেশি নির্যাতিত কারা ছিল? ইসলামপন্থীরা। আয়নাঘরে কারা ছিল? ইসলামপন্থীরা। জেলে কারা ছিল? ইসলামপন্থীরা। গুম, খুন, নির্যাতনের শিকার করা হয়েছিল ইসলামপন্থীরা। শাপলা চত্বরে আগ্রাসনের শিকার করা হয়েছিল ইসলামপন্থীরা। প্রহসনের ট্রাইব্যুনাল বানিয়ে ফাঁসিতে কাদের ঝুলানো হয়েছিল? ইসলামপন্থীদের। তারপরে এরকম ন্যাক্কারজনক মিথ্যাচার কিভাবে করা যায়? এবং সবচেয়ে বিচিত্র বিষয়, তুলসী গ্যাবার্ড ভারতের মাটিতে বসে যখন এই বক্তব্য দিচ্ছেন, তখন ভারতে মুসলিমদের উপর কি হচ্ছে, ভারতের মাইনরিটির উপরে কি হচ্ছে? মুসলিমদের হত্যা করা হচ্ছে, মুসলিম নারীদের ধর্ষণ করছে হিন্দুত্ববাদীরা, মুসলিমদের মসজিদ ভেঙে দিচ্ছে হিন্দুত্ববাদীরা, মুসলিমদের মসজিদ ভেঙে দিচ্ছে হিন্দুত্ববাদীরা। বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কেচ্ছা সাজান। What about the minorities of India? তাদেরকে নিয়ে আপনাদের বক্তব্য কই? Don't you see the death and destruction? Or do you choose to be blind? এই দ্বিচারিতা, এই ডাবল স্ট্যান্ডার্ড নতুন না। এই পশ্চিমা বিশ্ব শত শত বছর ধরে আমাদের এই ভূমিগুলোতে লুটপাট চালিয়েছে, কলোনিয়াল আগ্রাসন চালিয়েছে। তারা তাদের আইন, তাদের ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে। সারা বিশ্ব জুড়ে তারা যুদ্ধ চাপিয়ে দিয়েছে। তারা পারমাণবিক বোমা আবিষ্কার করেছে, তারা গণহত্যা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে ভিয়েতনামে, সিরিয়ায়, আফগানিস্তানে, ইরাকে, ইয়েমেনে। এবং আমরা এটা বলতে চাই, এই সত্য প্রকাশ করতে চাই যে ফিলিস্তিনে আজকে যে গণহত্যা হচ্ছে, এর জন্য যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে আমেরিকা দায়ী, যেভাবে ইসরায়েল দায়ী, সেভাবে পশ্চিমা বিশ্ব দায়ী। এই গণহত্যার বিরুদ্ধে নিন্দা আমরা জানিয়ে গেলাম। আমরা বক্তব্য শেষ করার আগে বলতে চাই, হিন্দুত্ববাদী, আমরা ইসরায়েলে, ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা যেরকম নিন্দা জানাই, আমরা ভারতে হিন্দুত্ববাদী আগ্রাসনে সেভাবে নিন্দা জানাই। এবং আমরা বলি, হিন্দুত্ববাদ এবং জায়নবাদ, হিন্দুত্ববাদ এবং জায়নবাদ দুই ভাই। হিন্দুত্ববাদ এবং জায়নবাদ একে অপরের মিত্র, তারা একে অপরের ন্যাচারাল অ্যালাই। এবং তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। যেই প্রমাণ হলো এই বক্তব্য এবং এই চক্রান্ত বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ প্রতিরোধ করবে। অনেকেই প্রস্তাব তুলেছেন পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল নীতি পুনর্বহাল করা হোক। এটি একটি সঠিক দাবি, এটি একটি সম্মানজনক অবস্থান। এই দাবি পূরণ করতে হবে। পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল এই কথা পুনর্বহাল করতে হবে। পাশাপাশি আমরা বলতে চাই, আমাদের সাধ্যমতো যেসব প্রতিষ্ঠান, যেসব কর্পোরেশন জায়নবাদী প্রকল্পে সমর্থন দেয়, যাদের হাতে ফিলিস্তিনের মুসলিমদের রক্ত লেগে আছে, আমরা সাধ্যমতো তাদের বয়কট করার চেষ্টা করি। সবশেষে আমরা বলতে চাই, রমাদানের শেষ 10 দিন আসন্ন, দোয়া কবুলের সময় আসন্ন। আপনারা দোয়া করেন আল্লাহর কাছে। দোয়া কবুলের সময়ে, ইফতারের সময়, সেহরির সময়, তারাবির সময়, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দোয়া করেন, মজলুমের জন্য দোয়া করেন, বিজয়ের জন্য দোয়া করেন, জালেমের বিরুদ্ধে দোয়া করেন, ফিরাউন এবং নমরুদের বিরুদ্ধে দোয়া করেন, কুফরি শক্তি এবং শিরকি শক্তির বিরুদ্ধে দোয়া করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উপস্থিতি, এই পর্যায়ে গাজায় মুসলিম গণহত্যার প্রতিবাদে এবং ভারতে মুসলিম নিধনের প্রতিবাদে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জুলাই গণ অভ্যুত্থানে দৃষ্টি হারানো ভাই নাজমুল হক। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নাজমুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বেশি কথা বলবো না, যেহেতু সংক্ষেপে বক্তব্য দেওয়ার কথা বলেছে, একটি কথাই বলে আমি আমার বক্তব্য শেষ করব। সেই কথাটি হচ্ছে যে আমাদের বাংলাদেশেও কিন্তু একজন ফেসিস্ট ছিল, যাকে আমরা প্রতিহত করতে পেরেছি। আজকে যারা এই গণহত্যা করছে তারাও প্রতিহত করবে। আপনারা কি মনে করেন আমরা আন্দোলনে সফল হতে পেরেছি? আল্লাহ তাআলার রহমত চলে এসেছিল বলে এই ফেসিস্টকে বিতাড়িত করতে পেরেছি। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা অবশ্যই ইসলামের পক্ষে আছে। আর এই ফিলিস্তিনের উপরে যারা গণহত্যা করছে ওরা ধ্বংস হতে বেশি দিন লাগবে না। আমি নাজমুল আজকে বলে যাচ্ছি, আপনাদের মাঝে অল্প কিছুদিনের মধ্যে জানতে পারবেন ফিলিস্তিনের উপরে যে ইসরায়েল, যে যারা হত্যা করছে তাদের আল্লাহ তাআলা বিচার করবে। আমরা আম জনতা দলের পক্ষ থেকে সর্বসময় ফিলিস্তিনের সাথে আছি এবং কি আমরা আছি। আপনারা বিকাল 5টার সময় আমাদের আম জনতা দলের কার্যালয়ে এর বিরুদ্ধে একটি প্রেস মিটিং হবে, সকলকে আসার জন্য আহ্বান করছি। যেহেতু সংক্ষেপে বক্তব্য দেওয়ার কথা বলা হয়েছে, তাই আমি এখানেই বক্তব্য শেষ করছি। আর একটি কথা বলে শেষ করি, আমাদের যে ভাই বোনদেরকে ওরা হত্যা করছে, আপনি খবর মাঝে দেখুন তারা জান্নাতের বাগানে ফুরফুরা হাসি দিচ্ছে। তাই আমরা আমাদের হত্যা করেছে তবু আমরা আনন্দিত। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব, তরুণ প্রজন্মের আইডল, আমাদের প্রিয় মুখ মুফতি ফখরুল ইসলাম সাহেব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি ফখরুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসরায়েলদের নিজস্ব কোনো ভূমি নেই, দেশ নেই। তারা ফিলিস্তিনে এসে উদ্বাস্তু হিসেবে বসে আস্তে আস্তে ফিলিস্তিনিদেরকে নিধন করে করে ফিলিস্তিন দখল করার ষড়যন্ত্রে লিপ্ত। আর এই ষড়যন্ত্রের ইন্ধন যোগাচ্ছে ওই আমেরিকা, ফ্যাসিস্ট টেররিস্টের গডফাদার আমেরিকা। আমরা বলবো, ফিলিস্তিনিরা আমাদের ভাই, ফিলিস্তিনিদের এই হত্যাযজ্ঞ বন্ধ করার জন্য প্রয়োজনে সারা বিশ্বের সকল মুসলমান একাকার হয়ে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। ওরা মানবতার দোহাই দেয় আর রাতের অন্ধকারে বাড়ি ঘরে হামলা করে, শিশু, মহিলা এদেরকে হত্যা করে। শিশুদের কি অপরাধ? ওরা কি অস্ত্র তুলেছে ইসরায়েলদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে না আমেরিকার বিরুদ্ধে? ওরা নিরপরাধ শিশুদেরকে হত্যা করে, রক্ত ওদের মানবতার বিরুদ্ধে, মানবতার নামে ওরা মুসলিম নিধনের ষড়যন্ত্রে লিপ্ত। এসব ষড়যন্ত্র বন্ধ না করলে সারা পৃথিবী থেকে মুসলমানরা একাকার হয়ে তাদের বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। ভারত নিজস্ব কিছুই নেই, ভারতকে সাজিয়েছে মুসলমানেরা। আর আজকে মুসলমানদের বিরুদ্ধে তোমরা অস্ত্র তোলো। কুতুব মিনার মুসলমানদের তৈরি করা, দিল্লির লাল কেল্লা মুসলমানদের তৈরি করা, আগ্রার তাজমহল মুসলমানদের তৈরি করা, আর বিশ্বের শ্রেষ্ঠ সম্রাট আওরঙ্গজেবের সমাধিতে, জেবের সমাধিতে তোমরা হামলা করার চেষ্টা করো। এমন একজন শ্রেষ্ঠ শাসক তৈরি করে দেখাও না। মুসলমানরা যে শাসকগুলো তৈরি করেছে, এমন শাসক তৈরি করে ক্ষমতা তোমাদের নাই। যদি তোমরা ভারতের মুসলমানদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, মুসলমানদেরকে হত্যাযজ্ঞ বন্ধ না করে, মনে রাখবা, বাংলার মুসলমান, পাকিস্তানের মুসলমান, আফগানের মুসলমান এবং সাথে সাথে ভারতের মুসলমানরাও তোমাদের বিরুদ্ধে সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।